আমাদের যে প্রেম, সুনাগরিক, একজন সচেতন নাগরিক হিসেবে আমাদেরকে গড়ে তুলতে হবে। আমরা অবশ্যই রাষ্ট্রের আর গতিশীল হওয়ার জন্য, উন্নয়নের জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব, এটি আমাদের শপথ হোক। খেলা মাঠে যেমন একজন দিয়ে খেলা হয় না, তেমনি রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে রাষ্ট্রকে আগাতে হলে সবাইকে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদেরকে কাজ করতে হবে। সুতরাং আমি মনে করি এই সময়ে আমাদের এই জেলা প্রশাসক মহোদয় যে খেলার আয়োজন করেছেন, সুতরাং সবাই আমরা ছেলে মেয়েরা যারা আছি সবাই মাঠমুখী হব, মাঠে খেলা দেখব এবং খেলোয়াড় ভাই বন্ধুদের প্রতি অনুরোধ করব, খেলার মাঠে রেফারির সিদ্ধান্ত হলো চূড়ান্ত সিদ্ধান্ত। আর যখন রেফারির সাথে কথা বলা হবে হাত নড়বে না, মুখে যতটুকু বলা আপিল থাকবে, কিন্তু রেফারির নির্দেশে যে আইনগুলি আছে সে আইনের মধ্যে যা হয় হবে। আর যদি কোনো কারণে কোনো রকম অসন্তুষ্ট হয়, কমিটি আছে, কমিটির কাছে আপিল করা যাবে। কিন্তু মাঠে নিজেরাও উত্তেজিত হবেন না, আবার আপনাদের কারণে মাঠের দর্শকরাও উত্তেজিত হবে না। তবে বান্দরবানের সুনাম আছে, এটা আজকে নয়, বহুদিন থেকে বান্দরবান জেলার যারা দর্শক আছেন তারা আসলে খুব ক্রীড়ামোদী, তারা কখনো মারামারি করেনও না, পছন্দ করেন না। আর কোনো খেলোয়াড় যদি এরকম কোনো ঘটনা ঘটায়, তারপর দিন থেকে অ্যাকশন দেখবেন যে ওই প্লেয়ারটাকে গিয়ে মানুষই দূর দূর করবে, তাকে তার খেলা দেখতে চাইবে না। এটা হলো আমাদের দর্শকদের গুণ। সুতরাং আমরা মনে করি আমাদের খেলোয়াড়রা সুন্দর খেলা উপহার দিবে। হার জিত থাকবে, হার জিত থাকবে দুনিয়া। তো এটা গত কয়েকদিন আগে তো দেখলাম উরুগুয়ের কাছে না আর্জেন্টিনা, মরক্কোর কাছে আর্জেন্টিনা হেরে গেল, এত ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হারে না, হারছে তো 2-1 গোলে হেরে গেল। তো এটা থাকবে, এটা একটা খেলার একটা অংশ। সেই মন মানসিকতা নিয়ে আমাদেরকে খেলোয়াড় মনোভাব নিয়ে আমাদেরকে মাঠে অংশগ্রহণ করতে হবে। আমি খেলা সুন্দর উপহার দিব, দর্শকদেরকে আনন্দ দিব এবং অবশ্যই আমার টার্গেট থাকবে আমি জিতে যাতে মাঠ ত্যাগ করতে পারি। এই মানে এই নয় যে মারামারি কাটাকাটি করে একজনকে আঘাত করে আমি চ্যাম্পিয়ন হব, that's not. খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে খেলবেন। জেলা প্রশাসক মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ। আমিও এই মুহূর্তে হয়তো জানি না, তারপর আমি জেলা প্রশাসক গোল্ড কাপ টুর্নামেন্টের জন্য জেলা প্রশাসক বা জেলা ক্রীড়া সংস্থাকে আমার তরফ থেকে খেলা পরিচালনার জন্য 1 লক্ষ টাকা আমি অনুদান দেওয়ার ঘোষণা করে সবাইকে খেলাটা যেমন সুন্দর শুরু হবে, সমাপ্তি যেন সেরকম সুন্দর হয় এই আশায় প্রত্যাশায় কমিটির সকল কর্মকর্তা যারা আছেন, রেফারি।